সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার ১০ নভেম্বর ২০২৩। কোনটা কোনটা ভাই, কোনটা দাম দিচ্ছেন? এইটা ওইটা কত দিলেন? এইটা দাম চলছে দেখছি আমরা এই গরুটার। কত কত চাইছেন?
45।
আর কত বললো ওনারা?
40 ভাঙে।
41, 45 এবং 41। বয়স বয়স 4 দাঁত। 45 এবং 41, 4 দাঁত বয়স। ও শেষে 41 চাইলেন, আর কাস্টমার কত বললো?
40 ভাঙবে কয় ভাই,
40 ভাঙতে বলে, আর আপনি চাচ্ছেন 41 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, হয়ে গেছে হয়ে গেছে। কত হলো কত হলো? দেখছেন এইটা মোটামুটি বিক্রি হয়ে গেছে। কততে বিক্রি করলেন চাচা?
হ্যাঁ
ভালো আছেন? কততে বিক্রি করলেন? এটা 35। দেখছেন একেবারে শুকনো গরু, 35,000-এ বিক্রি হয়ে গেছে।
দুবার তো নিগাই দেখাইছি।
আমরা একটু চলে যাব সামনের দিকে। এটা নিচত বলতে কত? 30-এর নিচে? কত কত চাইছেন? বিক্রির দাম কত? 35। আর উনি বলছে 30 ভাঙাতে। সাইজটা কিন্তু ছোট। বয়স বয়স 2 দাঁত, হালকা বয়সের।
এটা কার আপনার? আজকের বাজার কেমন বলেন তো?
ভাই বাজার ভালো না ভাই, প্রতি গরুতে 2-4 হাজার টাকা করে নাই।
বাজার ভালো না, 2-4 হাজার করে নাই।
না, এটার দাম ভাই চাওয়া 50, 48 দাম।
তো এটার দাম কত? 48। এর নিচে হবে না?
দাম কয় 2000,
2000, 42, 42 বলে। আর বেচা কিনা লাস্ট রেট কত?
এটা 45 হলে দিব ভাই, 45 46 হলে দিব।
45, 46 হলে এটা বিক্রি হবে, এর নিচে হবে না?
এটা কিনাই আছে 48,000 টাকা ভাই।
তাই নাকি? 45, 46 হলে বিক্রি করতে চাই এইটা। বয়স বয়স সদাতা পরে কেবল জোয়ান হচ্ছে। ঠিক ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো এদিকে। এ ভাই এটার দাম কত ভাই? দাম কত চাচ্ছেন? 35। আর বিক্রির দাম 33। এর নিচে হবে না? সর্বশেষ 33 হলে বিক্রি করতে চাই এইটা।
আর ওটা যদি নিস ওটার দাম
এ পাশে দেখছি বেশ কিছু। ভাই কি অবস্থা, কয়টা নিয়ে আসছিলেন?
ছয়টা, দুটা,
কেনা বেচা হইল? দুইটা, চারটা এখনো আছে। এটার দাম কত? এটা এটা কত? 38 চাওয়া। বয়স জোয়ান, জোয়ান জোয়ান গাবি, 38 চাওয়া দাম। কত পর্যন্ত বলছে?
35,
আর বেচা কেনার দাম?
37, 38,
37 থেকে 38 হলে বিক্রি করবেন এইটি। দেখছেন বয়স কিন্তু জোয়ান, বিক্রির দাম 37 থেকে 38। কত কত এটা কত বলছেন দাম? এটা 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 না, কত চাইছেন ভাই এটা?
আরে চাওয়া ফেলা ভাই, দামে কম, দাম চাওয়া 36।
দামে কষে না। আর কাস্টমারে কত বললো?
কাস্টমার নারী পালায়,
নারী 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 খালি পালায়,
দাম করি পালায়। দেশের সরকার ভালো এবার।
বিক্রির দাম কত? বিক্রির দাম
30 ভাঙবে কত?
কত হলে বিক্রি করবেন? 31 32, সাইজটা কিন্তু ছোট। 31 থেকে 32 হলে এইটা বিক্রি করতে চাই। আর 30,000 পর্যন্ত দাম বলছে। আর এটা তো আরো ছোট, এটার দাম কত?
এটা গরুর দামে কয় নেই এখন,
দামে কয় নাই।
30 32 দাম
কিনছেন কত দিয়ে?
কিনে হিসাব পাওয়া যাবে না।
পাওয়া যাবে না। তাহলে বিক্রি করবেন কততে? 26 থেকে 27-এ দিয়ে দিবেন। বয়স বয়স দুই দাঁত। এটা সাইজটা কিন্তু অনেক ছোট, 26 থেকে 27 হাজারেই কিন্তু বিক্রি করে দিতে চাই এইটি। ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নাসি কেমন চলে? ঠিক আছে ভাই।
কত কইছেন?
ভাই আমি কই 33,
আর কত চাইছে?
35।
35 আর 33। এইটা 35 এবং 33।
আরে ভাই কেউ কই না এটা
তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গরু ব্যবসায় কেমন আগে? তুই ব্যবসায় কেমন আগে?
আল্লাহ হাফেজ।